বন্ধুরা আমার, শ্রমিক কল্যাণ ফেডারেশন আপনাদেরকে এই এক একটা সেক্টরে সেক্টর ভিত্তিক পতাকা দলে সামিল করতে চাই। যারা ভ্যান চালান তাদের ভ্যান শ্রমিক ইউনিয়ন করতে চাই। যারা পরিবহন সেক্টরে কাজ করেন পরিবহন সেক্টরের মধ্যে সামিল করতে চাই। যারা দর্জি রয়েছেন দর্জি সেক্টরে সামিল করতে চাই। যারা চাষি রয়েছে, কৃষক রয়েছে, তাদেরকে চাষি এবং কৃষক সেক্টরে সামিল করতে চাই। প্রত্যেকটা সেক্টরে আলাদা করতে চাই। বলেন, আপনারা যদি একটা সংগঠনের সাথে এরকম একটা ইউনিয়নের সাথে জড়িত হতেন, তাহলে আপনাকে ওই দিন সেই নতুন কোর্টের সামনে কেউ চড় দেওয়ার সাহস রাখতো না। আপনি একটু মোবাইল করে দিলে আপনার পিছনে শত শত লোক সামিল হয়ে যেত। আমি শ্রমিক কল্যাণের বাগেরহাট জেলা শাখার দায়িত্বশীল হিসাবে আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি শ্রমিক কল্যাণের ছায়াতলে একতাবদ্ধ হন, কোনো শক্তি নেই ইনশাআল্লাহ। আল্লাহকে সাক্ষী রেখে বলেছি, আল্লাহর উপরে ভরসা করেছি, আপনার 5 টাকা খরচ করার জন্য আমার 500 টাকা যদি খরচ করতে হয়, আপনার দাবি শ্রমিক কল্যাণের সভাপতি হিসাবে ইনশাআল্লাহ আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। সুতরাং আজ ইসলামের সামিল হওয়ার সুযোগ এসেছে। আমি শ্রমিক ভাইদেরকে বলতে চাই, বসে থাকার আর দিন নেই, বসে থাকার আর দিন নেই। আসুন আমাদের পতাকা দলবদ্ধ একতাবদ্ধ হন। নিশ্চয়ই আপনাকে এরকম ভাবে প্রত্যেকটা সেক্টর যদি আপনাদের মধ্যে সামিল হন। আমি সেদিন এই কয়েকদিন আগের কথা, এই একজন ফোন করে বলছে, বাগেরহাটে একজন খ্যাতনামা আমাদের এই লোক বলছে, শ্রমিক এই সুপারি পট্টি, কাঁচা বাজার পট্টি, মাছ পট্টি এবং আশেপাশে প্রায় 300 শ্রমিক রয়েছে। আমাকে বললেন কি 300 শ্রমিক রয়েছে, প্রত্যেককে সপ্তাহে 10 টাকা চাঁদা দিতে হয়। ভালো করে শুনেন কিন্তু, সপ্তাহে 10 টাকা চাঁদা দিতে হয়, তাহলে মাসে কত? 40 টাকা চাঁদা। আচ্ছা, এরকম 300 জন যদি চাঁদা দেয় তাহলে কত টাকা হয়? কত টাকা হয়? এই টাকা জমা হয়, 1 টাকার হিসাব শ্রমিক ভাইদের দেওয়া হয় না। আগে দেওয়া হয় নাই, 5 তারিখের পরে বন্ধ হয়েছিল, আগে দেওয়া হয় নাই। আমি আবারও বলছি, হিসাব দেওয়া হতো না, আদায় করা হতো। এমনি শুধু এই সেক্টরে নয়, ওই অটো রিক্সা যারা চালায় তাদেরকে কাছে 10 টাকা চাঁদা দিতে হতো, প্রত্যেকদিন আদায় দিতে হতো। পরিবহন সেকশনে যারা চাঁদি করে টুকু ভাই জানেন, ডেলি আদায় করতে হতো কত, 100 টাকা না 1000 টাকা। আমি সেদিন বলেছিলাম যে ওই টাকা যারা হিসাব আদায় করে কেউ তাদেরকে টাকা দেবে না। আমি বলেছিলাম শনিবার পর্যন্ত আমি ব্যস্ত থাকবো।
শনিবারের পরে এসে আমি ওদেরকে নিয়ে বসবো, এক টাকাও কেউ চাঁদা দেবে না। যদি চাঁদা দিতে হয় হিসাব রাখতে হবে, মাসের শেষে হিসাব বুঝে দিতে হবে, কোন পারপাসে কত টাকা খরচ হয়েছে তার হিসাব দিতে হবে। আমি সেদিন বলেছিলাম শ্রমিক ভাইরা এক টাকাও দেবে না, আমাদের হিসাব আমাদের সামনেই পেশ করতে হবে। সুতরাং আমি বলতে চাই, আপনাদের শ্রমিক কল্যাণে সমবেত হন, আপনাদের চাঁদা দেওয়ার প্রত্যেকটা টাকার হিসাব আপনাদেরকে দিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। আপনাদের অসহায় হয়ে পড়েন, আপনারা যদি অসুস্থ হয়ে পড়েন তাদেরকে আপনার চিকিৎসা খরচা এখান থেকে দেওয়া হবে। এরপরে যদি এখানে কাজ করতে যায় মৃত্যুবরণ, বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়, এখান থেকে সহযোগিতা করা হবে। সর্বশেষ আপনাদের যদি হায়াতের ডাক শেষ হয়ে যায়, এ সংগঠন থেকে আপনাদের জমাকৃত সকল টাকা ফেরত দেওয়া হবে, এর সাথে অতিরিক্ত কিছু দেওয়া হবে। সুতরাং শ্রমিক কল্যাণ ফেডারেশন আপনাদেরকে ওই সমস্ত বাইরের ওই শ্রমিক সংগঠনের মতন নয়, এটা ইসলামী সংগঠন, ইসলামী ফেডারেশন। সুতরাং আসুন, আজকে আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন, দলমত সব দেখেছি, সব দেখেছি, সব মত দেখেছি, জাতীয়তাবাদ দেখেছি, অমুক মতবাদ দেখেছি, ধর্মনিরপেক্ষতাবাদ দেখেছি, অমুক মার্কা দেখেছি, সমক মার্কা দেখেছি, এবারের মার্কা দাঁড়িয়ে পাল্লা ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।